এগুলা কেজি নিচ্ছে আপনার চারশো বিশ টাকা চড়া মাল, বুঝছেন? এটা সাদা রবার আর কালো রবার, এগুলা কেজি নয়শো টাকা করে কেজি।
হুম
ট্যাপ ফিনিশিং এর মতো নয়শো পঞ্চাশ টাকা করে কেজি। হচ্ছে one point zero R M, একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম অরিজিনাল শিপ। এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে কেজি।
জি
ফোর কো ষোলো আর এম, এই ফোর কো ষোলো, এগুলা কেজি নিচ্ছি যে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হুম
আর এগুলি তো গাড়ি ওয়ারিং এর তার আপনাকে বললামই ষোলো এম এম, এগুলা কেজি নিচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো তো গাড়ি ওয়ারিং। হুম হুম হুম
তারপর আছে এটা two point five R M, এটা আপনার দুই কেজি আটশো গ্রাম লাগবে, এটা কেজি পড়বে এক হাজার টাকা।
হুম হুম এক
এটা হচ্ছে যে আপনার পঁচিশ আর এম, পঁচিশ আর এম ওয়ার্লিং কেবল, এগুলো আপনার কেজি নিচ্ছে যে আপনার নয়শো টাকা করে।
আচ্ছা,
পয়েন্ট ফাইভ দিয়ে one point five R M আপনার এগুলা কেজি পড়বে আপনার নয়শো টাকা।
জি জি আচ্ছা।
আপনার এক কেজি আটশো গ্রাম এক কয়েল হবে।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি মেসার্স নামরিন এন্টারপ্রাইজে। এখানে ওনাদের নাম্বার দেওয়া আছে। আর এই শপের লোকেশনটা বলি, এটা হচ্ছে station road, Bhatiary, Sitakunda, Chattogram. Station road, Bhatiary, Sitakunda, Chattogram. তো আপনারা চাইলে এখানে পুরাতন জাহাজের বিভিন্ন ক্যাটাগরির পয়েন্ট ফাইভ আর এম থেকে শুরু করে একেবারে একশো, দেড়শো, দুশো আর এম পর্যন্ত কেবল আপনারা পাবেন। সোলার কেবল পাবেন, house wearing cable পাবেন, ফায়ার প্রুফ কেবল পাবেন, মোটর সাপ্লাইয়ের জন্য যে কোনো আর্মের কেবল পাবেন। আপনি সরাসরি আসতে পারেন এখানে, অথবা কুরিয়ার মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল কেবলগুলো পার্চেস করতে পারেন। ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এই শপের ওনার ফারুক ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
আসেন আমরা শুরু করবো আজকে।
ভাই হাউস ওয়ারিং দিয়ে আমি প্রথমে শুরু করতেছি সিঙ্গেল ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে।
শিওর, জি জি
One point five R M আপনার এগুলা কেজি পড়বে আপনার নয়শো টাকা।
আচ্ছা,
আপনার এক কেজি আটশো গ্রাম এক কয়েল হবে।
হুম হুম
তারপর আছে এটা two point five R M, এটা আপনার দুই কেজি আটশো গ্রাম লাগবে, এটা কেজি পড়বে এক হাজার টাকা।
হুম হুম এক হাজার, Okay fine.
জি। তারপর আছে আপনার এদিকে ওয়ারিংয়ের, হাউস ওয়ারিংয়ের এগুলো আপনার সাদা তামা।
সাদা তামা,
হ্যাঁ হ্যাঁ, এটা সাদা তামা, এটা কেজি পড়বে যে আপনার এগারোশো টাকা।
জি হুম
এটা সাদা তামা, ডলা দিলে আপনার নিকেলটা আপনার বের হবে, বুঝছেন?
হুম
এগুলা হচ্ছে আপনার তেইশ ছিয়াত্তর বলে, এগুলো অরিজিনাল শিবের মাল, এগুলো আপনার এগারোশো টাকা করে কেজি।
জি হুম
কেন মধ্যে ফোর আর এম আছে এটা,
আচ্ছা, হুম ফোর আর এম, হ্যাঁ
হ্যাঁ এই ফোর আর এম, এগুলো হচ্ছে অরিজিনাল ফোর আর এম মাল, এগুলো আপনার অরিজিনাল শিবের মাল, এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা করে কেজি, পার কেজি বারোশো টাকা।
আচ্ছা, হুম ওকে
এগুলো ফোর আর এম আর সিক্স আর এম বারোশো টাকা কেজি। এখানে আছে আপনার এটা হচ্ছে সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর ফ্লেক্সিবল সোলারের, এটা অরিজিনাল মাল।
হুম
এটা তিন ক্যাটাগরি, তিন তিনটা কালার মাল আছে। এই মালটা হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম কেজি,
এগুলো সবগুলো সোলারের মাল।
আচ্ছা,
তারপর আছে এটা হচ্ছে মাইকের, এটা হ্যাঁ হ্যাঁ এটাও ওয়ান পয়েন্ট জিরো, এটা হচ্ছে one point zero R M, একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম অরিজিনাল শিপ।
মাইক সার্ভিস,
ওগুলো বারোশো পঞ্চাশ টাকা করে কেজি।
জি।
তিনোটা আছে, একটা সাদা তামা আছে, একটা লাল তামা আছে, বারোশো পঞ্চাশ টাকা কেজি।
হুম, ঠিক আছে।
এটা আছে আপনার, এটাও সেম মালের মাল, আপনার অনেক চিকন মাল, এটাও one point zero R M, এগুলো সেম রেট, এগুলো আপনার বারোশো পঞ্চাশ টাকা করে কেজি, আপনার এক কেজি চল্লিশ গজ করে ধরবে ডাবলে।
হুম হুম ওকে,
তারপর আছে যে এদিকে আছে কম দামের মধ্যে এই মালটা আছে আপনার সাত আঠাশ, হ্যাঁ এটা হচ্ছে সাত আঠাশ, লাল কালো, লাল সাদা, লাল ব্লু, এভাবে দেওয়া যাবে এই মালগুলা।
কম দাম না? জি।
এগুলো সবগুলো একই কন্ডিশনের মাল, এগুলা কেজি নিচ্ছে আপনার চারশো বিশ টাকা পাইকারি রেট, চারশো বিশ, হ্যাঁ হ্যাঁ চারশো বিশ টাকা।
হুম, চারশো বিশ টাকা কেজি। ওকে,
এটা হচ্ছে যে আপনার মোম wiring two point five R M, এটা হচ্ছে মোম অরিজিনাল সাদা তামার মাল, এটা এটা মোম জাপানি মাল, এটা মোমের মাল, একেবারে মোম দেখছেন এই, হ্যাঁ হ্যাঁ একদম অসাধারণ মাল।
জাপানে নিচ্ছে না? দারুণ।
তিন ক্যাটাগরির মাল, তিনটা কালার মাল আছে।
হুম হুম,
এই মালগুলো আপনার এগারোশো টাকা করে কেজি, এগুলো আপনার এক কেজি আটশো গ্রাম এক কয়েল হবে, এক কেজি আটশো গ্রাম সিঙ্গেলে।
কেজি এগারোশো। হুম,
তারপর আছে আপনার গাড়ি ওয়ারিং এর মধ্যে আসেন, এগুলো সবগুলো গাড়ি ওয়ারিং এর, এগুলো আপনার one point five, one point zero, four R M, six R M পর্যন্ত আছে, এক হাজার টাকা কেজি, এক হাজার টাকা কেজি।
অনেক। হ্যাঁ। হুম হুম, কেজি এক হাজার। ওকে।
তারপর আছেন আপনি এদিকে, এগুলো আপনার সাদা তামার one point five R M, এগুলা কালারফুল মাল, এটা four two point five R M, এগুলো হচ্ছে আপনার কেজি পড়বে যে আপনার এগারোশো টাকা, এগুলো সেম মালের মাল এগারোশো টাকা করে কেজি।
হুম, জি। হুম হুম, আচ্ছা।
তারপর আছে এটা হচ্ছে সাদা রাবার, হ্যাঁ হ্যাঁ এটা সাদা রাবার আর কালো রাবার, এটা সাদা রাবার, হ্যাঁ হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ, এটা নিকেল করা মাল বুঝছেন, এটা সাদা রাবার আর কালো রাবার, এগুলা কেজি নয়শো টাকা করে কেজি, পার কেজি নয়শো টাকা।
সাদা রাবার, কালো রাবার। আচ্ছা, এটা ওয়ান পয়েন্ট ফাইভ নিচ্ছে। হুম, তবে হ্যাঁ, রাবার মালগুলো অনেক জায়গায় থাকে যে আনফ্রেশ থাকে, তবে এগুলো ফ্রেশ আছে কিন্তু।
আর জি জি এগুলা ফ্রেশ আছে। তারপর আছেন আপনি টু কোর কেবলস, যেটা কুড়ি থেকে লাইন নেই, এই মালের মাল হচ্ছে এটা, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম, এগুলা কেজিতে আপনার কেজি ধরবে যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, জি জি।
এটার মধ্যে রাবার আছে একটা, একটা আছে আপনার পিভিসি, বুঝছেন, পিভিসি মাল, এটা কেজি নিচ্ছে যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে। হুম, ওকে। হ্যাঁ ভাইয়া।
এটা হচ্ছে জাপানি মাল ভাইয়া, এটা হচ্ছে যে আপনার two point five R M, বুঝছেন, আট two point five R M, এটা হচ্ছে সাদা তামা, এটা এক কেজিতে ধরবে যে আপনার ছাব্বিশ ফিট, এটা কেজি বর্তমানে ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা
এগুলো সবগুলো সেম ক্যাটাগরির মাল, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি।
আচ্ছা।
তারপর আছে এইদিকে এটা পিভিসি মাল, সাদা, এটা লাল তামার পিভিসি মাল, এটা এটা কেজি পড়বে যে আপনার আটশো টাকা করে, এগুলো আটশো টাকা করে কেজি, এক কেজি আপনার সাতাশ ফিট করে ধরবে। তারপর আছে ওয়ার্লিং কেবল, এটা এটা ওয়ার্লিং কেবল আপনার, এটা হচ্ছে যে আপনার পঁচিশ আর এম, পঁচিশ আর এম ওয়ার্লিং কেবল, এগুলো আপনার কেজি নিচ্ছে যে আপনার নয়শো টাকা করে কেজি, এক কেজি বারো ফিট ধরে।
ওয়েল্ডিং কেবল এটা কত আর এম? আচ্ছা, ওকে।
তারপর আছে এটা হচ্ছে screen cable two core, screen cable two core, এটা হচ্ছে one point five R M.
হুম
এগুলা কেজি নিচ্ছি যে আপনার আটশো পঞ্চাশ টাকা, এক কেজি আপনার সাতাশ ফিট করে ধরে স্ক্রিন কেবল। এটা স্ক্রিন আছে, এটা স্ক্রিনও ব্যবহার করতে পারবে, এমনি টুইং কেবলও ব্যবহার করতে পারবে।
হুম আচ্ছা।
তারপর আছে যে এটা, এটা হচ্ছে যে আপনার ছয় কুরের মাল যারা টোকায়, এটা হচ্ছে ছয় কুরের মাল, একদম অরিজিনাল শিবের।
হুম
এগুলা কেজি আপনার নিচ্ছি যে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে কেজি, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ না?
এভাবে আপনার এই এটার মধ্যে যেভাবে আছে এরকম ছয়টার মধ্যে আপনার আঠারো ফিট করে ধরে পার কেজি আঠারো ফিট।
হুম আচ্ছা,
তারপর আছে যে আপনার এটা হচ্ছে যে সাত আড়াইশ গা সাত ছাব্বিশ, অর্থাৎ one point five R M. এটা আপনার চারশো পঞ্চাশ টাকা করে কেজি, চারশো পঞ্চাশ কেজি, চারশো পঞ্চাশ টাকা।
কেজি চারশো পঞ্চাশ।
এগুলো সবগুলা চারশো পঞ্চাশ টাকা কেজি।
এগুলো এক কেজিতে ডাবলে কয় গজ বা কয় ফিট?
এগুলা এগুলা আপনার ডাবলে ধরবো যে আপনার আড়াইশ গজ, ডাবলে আড়াইশ গজ।
ওকে।
তারপর আছে ওয়ালিং কেবল, এটা এটা হচ্ছে ওয়ালিং কেবল সাদা তামা, আপনার হচ্ছে যে এটা হচ্ছে যে ষোলো এম এম।
হুম
এগুলা কেজি নিচ্ছে যে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এক কেজিতে আপনার বারো ফিট ধরবে। তারপর এগুলো হচ্ছে সামার্শিয়ালের থ্রি কোর, এগুলোর মধ্যে আপনার লম্বা মধ্যে একশো ফিট আছে, পঞ্চাশ ফিট আছে, ষাট ফিট আছে, এভাবে আছে, একেবারে লাল চকচকা।
হুম হুম
এই মালগুলো আপনার কেজি নিচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে কেজি, সাতশো পঞ্চাশ টাকা এক কেজি আপনার পনেরো ফিট।
আচ্ছা, ওকে।
তারপর আছে আপনার one point five R M fire proof, এটা হচ্ছে মালটা ফায়ার প্রুফ সাদা তামা।
হুম
এই মালটা আপনার কেজি নিচ্ছে এক হাজার টাকা করে কেজি, এক হাজার টাকা।
জি।
এটা এটা হচ্ছে two point five R M লাল তামা, এটা লাল তামা two point five R M. এটা ষাটটা করে গ্যাস আছে, এগুলা কেজি নিচ্ছে আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা এগুলি। তারপর আছে এটা, এটাও two point five R M body মোটা, এটা কেজি নিচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, ট্যাপ ফিনিশিংয়ের মতো নয়শো পঞ্চাশ টাকা করে কেজি, লাল তামা নয়শো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, আর এগুলি তো গাড়ি ওয়ারিং এর তার আপনাকে বললামই।
আর এগুলো তো গাড়ি বাড়ি।
এদিকে আসেন আবার ওয়ারিং কেবলের মধ্যে আরেকটা আছে ওয়ারিং কেবল ষোলো এম এম, এটা এটা একদম অরিজিনাল মাল।
হুম
এই মালটা কেজি নিচ্ছে যে আপনার সাড়ে নয়শো টাকা কেজি, সাড়ে নয়শো টাকা কেজি।
আচ্ছা।
তারপর আছে two core ten R M, two core ten R M সোলারের জন্য যারা নিতে চায় এই মালটা নিতে পারবেন সোলারের জন্য।
হুম হুম
এটা কেজি নিচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে কেজি, সাতশো পঞ্চাশ,
এগুলো ভাইয়া কাটলে ভিতরে ফ্রেশ ফ্রেশ বের হবে না?
একেবারে পরিষ্কার হয়ে যাবে ভাইয়া। এগুলা আগের কাটা তো এই জন্য আছে আর কি।
হুম
তারপর টু করে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম, এটা হচ্ছে two point five R M.
আচ্ছা,
এগুলা কেজি নিচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এগুলা কেজি ধরবে আঠারো ফিট।
ঠিক আছে।
তারপরে এটা আছে জাপানি মাল two point five R M, fire proof করা আছে, এই দেখছেন ফায়ার প্রুফ, এই ফায়ার প্রুফ আছে, এই ফায়ার প্রুফ আছে।
এটা ফায়ার প্রুফ। আচ্ছা। হুম
এই মালটা নিচ্ছে যে আপনার কেজি সাতশো পঞ্চাশ টাকা, এক কেজি আপনার উনিশ ফিট ধরে।
ঠিক আছে।
তারপর আছে ওয়ালিং কেবল, এটা হচ্ছে ওয়ালিং কেবল, এটা হচ্ছে যে আপনার থার্টি ফাইভ আর এম, এগুলা কেজি নিচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে কেজি, সাতশো পঞ্চাশ,
হুম হুম জি। আচ্ছা, সাতশো পঞ্চাশ না নয়শো পঞ্চাশ?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ওকে।
ব্যথা হয়েছে। তারপর আছে আপনার ছিয়াত্তর টুকুর, গ্যাস চল্লিশ ছিয়াত্তর টুকুর, চল্লিশ ছিয়াত্তর টুকুর একদম চকচকা মাল, এটা মাত্র চারশো টাকা কেজি, চারশো টাকা এক কেজি আপনার সাতাশ ফিট।
তারপরে এদিকে চল্লিশ ছিয়াত্তর, হ্যাঁ সাতাশ।
তারপরে আছে যে আপনার four core ten R M, এটা হচ্ছে four core ten R M, এগুলো হ্যাঁ সিক্স আর এম, এটা এটা সিক্স আর এম মাল, এটা কেজি নিচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
এটা টেন আর এম না সিক্স আর এম হবে? সাতশো পঞ্চাশ।
আর একটা আছে ফোর কোরের মধ্যে flexible ten R M, এগুলো আপনার নিচ্ছে নয়শো টাকা করে কেজি, এক কেজি চার ফিট ধরে নয়শো টাকা।
হুম ten আর, হ্যাঁ ওকে। এটা কত আর এম? এই যে
এটাও সেম মাল, এটাও সেম মালের মাল, একই কন্ডিশনের মাল।
হুম আচ্ছা
তারপর আছেন আবার টু কোর, এটাও ফোর কোর, এটা ফোর কোর লাল তামা, এগুলা কেজি নিচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম
এগুলা তো টু কোর স্ক্রিন কেবল বললামই, এগুলা মাল লম্বা লম্বা দেওয়া যাবে, ছোট হলে ছোট দেওয়া যাবে, লম্বাগুলো একটু রেট বেশি ভাইয়া।
হুম জি হুম
এগুলা কেজি নিচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে পার কেজি, সাতশো পঞ্চাশ।
ওকে।
একটা মাল আছে আপনার অ্যালুমিনিয়ামের মধ্যে, যারা কম দামে মাল নিতে চায় অরিজিনাল শিবের মালই অ্যালুমিনিয়াম পড়ছে আর কি, এগুলা একেবারে নাইনটি ফাইভ আর এম, এগুলা কেজি নিচ্ছে যে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ওয়ার্লিং কেবল অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়াম। হুম আচ্ছা হুম ছয়শো পঞ্চাশ।
তারপর আছে যে আপনার টেন আর এম আছে সিক্স টু কোর, এর মাথা ওই হাকু,
এটা মাথায় এটা
হ্যাঁ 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 এই মালটা নিতে পারবেন সিক্স আর এম, এগুলা কেজিতে আপনার বারো ফিট করে ধরে সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো পঞ্চাশ।
কাটতে হবে না, আমি মুখটা দেখাই দিই। এই যে মুখ। আচ্ছা
তারপর আছে আপনার ফোর কোর, এটা হচ্ছে three core ten R M flexible সোলারের, এগুলা কেজি নিচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো পঞ্চাশ।
হুম
তারপর আছে আপনার ফোর কোর ষোলো আর এম, এই ফোর কোর ষোলো, এগুলা কেজি নিচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা, গজ নিলে ছশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে।
তারপর এটা হচ্ছে three core two point five R M three core cable, এটা কেজি নিচ্ছে যে আপনার থ্রি কোর কেবল, এটা সামার ইউজ করতে পারবে, যে কোনো ইন্ডাস্ট্রিতে কাজ ব্যবহার করতে পারবে।
হুম হুম
এটা কেজি নিচ্ছে যে জাপানি মাল সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এক কেজি আঠারো ফিট করে ধরে।
জি সাতশো পঞ্চাশ, ঠিক আছে।
এদিকে আছেন আপনার ফিফটি আর এম থ্রি কোর, এটা হচ্ছে ফিফটি আর এম থ্রি কোর, three core cable, হ্যাঁ জাপানি মাল, এটা কেজি আপনার এগারোশো টাকা করে কেজি, এগারোশো টাকা কেজি।
এই যে এটা, হুম
তারপর আসার আপনার এটা হচ্ছে পঁয়ত্রিশ আর এম ফোর কোর, পঁয়ত্রিশ আর এম ফোর কোরের মধ্যে পঁয়ত্রিশ আর এম আছে যে আপনার তিনটা পঁয়ত্রিশ একটা ষোলো, এটা কেজি নিচ্ছে যে আপনার আটশো পঞ্চাশ টাকা পার কেজি, আটশো পঞ্চাশ।
আচ্ছা হুম
আর একটা আছে অ্যালুমিনিয়ামের মধ্যে thirty five R M, accurate thirty five R M KG নিচ্ছে যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
হুম এই পাশে
জি জি। তারপর আছে ওয়ালিং কেবল, এগুলি এগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা করে পার কেজি। এদিকে আছে আবার ট্যাপ, সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার এক পিস আপনার এগুলা চার হাজার টাকা বিক্রি করি, এগুলা নিতে পারবেন।
ব্রেকার, হ্যাঁ
তারপর আছে আপনার ট্যাপ, ট্যাপ আছে আপনার এই ট্যাপ আছে আপনার এক পিস সত্তর টাকা পিস। তারপর আপনার কানেক্টার আছে, এই এই ইয়াগুলো আছে,
হুম
এগুলা এক পিস আপনার যত আর এম নেবেন এত পিস এত টাকা করে নিব।
আচ্ছা ওকে। তারপরে এই পাশে কিছু কেবল আছে,
তারপর আছে ওয়ারিং এর ওদিকে, হ্যাঁ হ্যাঁ এই আপনার হ্যাঁ গাড়ি হেল্পের মাল আছে, এই গাড়ি হেল্পের মালগুলো, হ্যাঁ ব্যাটারি হেল্পের, গাড়ি হেল্পের এই মালগুলো, এগুলো অরিজিনাল মাল, এগুলা কেজি নিচ্ছি যে আপনার এক হাজার টাকা করে কেজি, এক হাজার টাকা কেজি।
ব্যাটারি কেবল না? জি এক হাজার।
তারপর আছে ওয়ারিংয়ের, ওয়ারিংয়ের মাল এগুলো আছে আপনার কনসোল ওয়ারিং করতে পারবেন এগুলো দিয়ে, এগুলো হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি।
হুম ওকে হুম
তারপর আছে ফোর আর এম অরিজিনাল শিপ সাদা তামা, এগুলা কেজি নিচ্ছে আপনার এগারোশো টাকা করে ফোর আর এম।
ঠিক আছে।
তারপরে এই ফোর আর এম এগুলো আছে লাল তামা, এগুলো এগারোশো টাকা পার কেজি। তারপর হচ্ছে ওয়ারিংয়ের জন্য এগুলি এক হাজার পঞ্চাশ টাকা। ফোর আর এম এটা আছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা ফোর আর এম, এটা হচ্ছে লাল তামার ফোর আর এম এক হাজার পঞ্চাশ। এটা জাপানি মাল সাদা তামা, এটা হ্যাঁ হ্যাঁ এটা জাপানিটা, এটা পড়বে আপনার এগারোশো টাকা করে কেজি।
ও দারুণ, এটা এগারো।
এদিকে আছে আপনার সিক্স ফোর আর এম আছে, আবার ফোর আর এম এগুলা সিঙ্গেল আর্থিং ব্যবহার করতে পারবে, এগুলা কেজি নিচ্ছি এগারোশো টাকা করে পার কেজি।
হুম এগারোশো। এগুলো কি তার ভাইয়া?
হ্যাঁ এটা মোম, এটা মোম, মোম ওয়ারিং মোম আপনার সিক্স আর এম, এটা কেজি এগারোশো টাকা।
এগারোশো।
জি।
ওকে
তারপর এদিকে আছে সোলার ফ্লেক্সিবল ফোর কোর, এগুলা কেজি সাতশো পঞ্চাশ টাকা। তারপর আপনার ফোর আর এম আছে, এটাও সাতশো পঞ্চাশ টাকা ফোর কোর ফ্লেক্সিবল। এটা আপনার আরমাডালা একটা মাল আছে ফোর আর এম আরমাডালা, এটা তামার আরমাড আছে, এটা কেজি নিচ্ছে সাতশো টাকা করে কেজি, পার কেজি সাতশো টাকা।
হুম ওকে। তো ভিউয়ার্স, আপনার যে কেবলটা লাগে স্ক্রিনে তো ভাইয়ের নাম্বার দেওয়া আছে। এখানে ভাই আরেকটা ওয়েল্ডিং কেবলটা, হ্যাঁ সুন্দর,
হ্যাঁ এগুলো হচ্ছে ওয়েল্ডিং কেবল, এগুলা পার কেজি এগারোশো টাকা করে কেজি, এগুলো একদম অরিজিনাল মাল এগারোশো টাকা কেজি।
এগারোশো।
জি ভাইয়া।
ওকে, আর উপরে ভাই এখানে কি ধরনের কেবল আছে?
হ্যাঁ এখানে যেগুলো আছে সবগুলো four core, four core cable, এগুলা কেজি নিচ্ছি যে আপনার এভারেজে যদি যারা নিতে চায় ওরা নিতে পারবে, এগুলো পার কেজি পড়বে যে ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি।
হুম হ্যাঁ হ্যাঁ
উপরের গুলা জি থ্রি কোর টু কোর জানেন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এখানে এই যে এটাকে কি কেবল বলে না, ক্যাট সিক্স?
এটা স্ক্রিন কেবল ক্যাট সিক্স, এটা আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে কেজি।
আচ্ছা, এটা কত করে বলছেন? এক হাজার পঞ্চাশ। এখানে আছে বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, এগুলো অনেকে খুঁজে পায় না,
এটা এটা ক্যাট সিক্স। জি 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 এগুলা
এই আর কি। তো অনেক ধরনের কেবল আছে। ভিডিওতে যদি আপনি না দেখেও থাকেন তাও স্ক্রিনে ভাই নাম্বার আছে, ভাইকে আপনি ফোন করবেন অথবা স্ক্রিনশট দিবেন অথবা বলবেন যে আপনার এআরএম এর কেবল লাগে। আর আপনি চাইলে তো সরাসরি চলেও আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন নিশ্চিন্তে। আর নেওয়ার জন্য ভাইয়া আপনাকে কিভাবে কন্ডিশন কিভাবে, আমি মনে করেন আমি দশ হাজার টাকার কেবল কিনবো পটুয়াখালী থেকে, তাহলে আপনাকে কিভাবে কিনতে হবে?
আমাদের কন্ডিশন হচ্ছে যে ভাইজান, জি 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 আমাকে আপনি একদম মিনিমাম আপনার এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে কমপক্ষে।
দশ হাজার টাকার মাল কিনলে।
জি জি অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা
অ্যাডভান্স দিলে মানে আমরা ওইগুলা সেফটির জন্য আর কি।
সিকিউরিটির জন্য, মাস্টার সিকিউরিটির জন্য, আর কিছু না।
হ্যাঁ, সিকিউরিটির জন্য মানে এক হাজার টাকা করে নেওয়া, আর কিছু না।
এটা সিকিউরিটিটা আপনারা গ্যারান্টি সহকারে ভাইয়াকে পাঠাইতে পারেন।
অবশ্যই।
অন্তত ভাইয়া যদি জীবিত থাকে আপনার ওই টাকা মাইর যাবে না ইনশাল্লাহ। আমারও আমার অতটুকু বিশ্বাস আছে, যেহেতু এটা একটা প্রতিষ্ঠান, এখানে ওনাদের লক্ষ লক্ষ টাকা পুঁজি আছে, এখানে এই প্রতিষ্ঠান ছেড়ে এক হাজার টাকা খেয়ে কোথাও যাওয়ার মতো কোনো সুযোগ নেই, ঠিক না ভাইয়া?
জি ভাইজান,
আর ফারুক ভাই সামনে বিয়ে করবে, ফারুক ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
দোয়া করবেন ইনশাল্লাহ।
আর ফারুক ভাই যত কাস্টমার আছে বিয়েতে সবাই দাওয়াত থাকবে কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।